Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না।
হাজার ব্যস্ততার মাঝেও ছেলে জয়কে নিয়ে সবসময় দুষ্টুমিতে মেতে থাকেন মা Apu Biswas. Dalywood king Shakib Khan এবং কুইন অপু বিশ্বাসের একমাত্র ছেলে abram khan joy এখন স্টার কিড। জয় কোথায় যাচ্ছে, কি করছে তা জানার জন্য আগ্রহ নিয়ে অপেক্ষা করে ভক্তরা। মা অপু সোশ্যাল মিডিয়ায় নিয়মিত জয়ের আপডেট শেয়ার করে থাকেন। এরই ধারাবাহিকতায় সোমবার Apu Biswas তার ফেসবুকে ছেলে জয়ের সঙ্গে কয়েকটি ছবি পোস্ট করেন। আর সেই ছবিতে দেখা যাচ্ছে গলায় স্কুলের আইডি কার্ড নিয়ে মিষ্টি হাসিতে ঝড় তুলেছে জয়। অপুর ফেসবুক পোস্টের ক্যাপশন থেকে বোঝা যাচ্ছে ছবিগুলো জয়ের স্কুল থেকে তোলা। উল্লেখ্য, গত বছর রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার ইন্টারন্যাশনাল স্কুল ঢাকাতে প্লে গ্রুপে ভর্তি হয়েছে shakib khan ও অপু বিশ্বাসের একমাত্র পুত্র abram khan joy. এরপর থেকে নিয়মিত Apu Biswas ছেলে জয়কে স্কুলে নিয়ে আসা করেন। মা ছেলে দুজনেই বেশ উপভোগ করেন এই সময়টা। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।